আল্লাহ নবী তিনি নিজে বলছেন যে আমি যখন নবী না, জাহিলিয়াতের যুগে সেই সময়তে কোনোদিন কোনো মূর্তির কাছে আমি পুজো করিনি। আল্লাহ নবী মূর্তি পূজা কখনো করেনি। কথা বুঝতে পারছেন? অন্য অন্য মক্কার কাফেররা করতেন, কিন্তু আল্লাহ নবী কখনো করেনি। মূর্তি থেকে সব সময় তিনি দূরে ছিলেন। আর আল্লাহ নবী তিনি ছিলেন নবী ইব্রাহিমের বিশুদ্ধ দিন, যে ইসলাম ওই ধর্মের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, তিনি মুশরিক ছিলেন না। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। ব্রাদার রাহুল ভাই, আপনি এত কট্টরভাবে ভিন্ন মতবাদের বিরুদ্ধে বলেন কেন?
তাই আপনাদের কি তাই মনে হয় যে আমি ভিন্ন মতাবলম্বীদের উপরে কট্টরভাবে বলি বা কঠিন হই? না ভাই, আমার মতো নরম কেউই নাই। যারা ভিন্ন মতভেদী বিষয়ে কথা বলে তারা আমার চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে কথা বলে। বড় বড় শায়েখদের কলার ধরতে চাই। শেখ বাংলাদেশের লুৎফর রহমান ফরাজি একটা আলোচনাতে বলছেন যে আমি ইচ্ছে হয় আসাদুল আল গালিবের কলারটাকে ধরে বলবো যে তুই সালাতুর রসুল এই কথা কেন লিখেছিস? চিন্তা করেছেন? এই কথা আমরা কখনো কার কলার ধরতে চেয়েছি? এই যে আমার কিউট বয় আছে, ও মাঝে মধ্যে আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহকে বলে যে এ হচ্ছে কাজ্জাব, এর পেছনে নামাজ পড়া জায়েজ না। বলে কি বলে না কথা বলেন? শেখ মুজাফফর বিন মুহসিনকে বলে দাজ্জাল, বলে কি বলেন না কথা বলেন? আরও গালি গালাজ খিস্তি খাওয়ার অনেক কিছু দেয়। আর বারবার দেখবেন অনেক বেদাতিরা আছে, তারা বলে ওয়াহাবি মানেই শয়তান, ওয়াহাবি মানেই জেনাখোর, ওয়াহাবি মানেই বদমাশ, এত ছন্দ মিলিয়ে গল্প বলে, আছে না নাই? তো আমরা কোনো সময় বলি আমরা ইলমি ইখতিলাফ করি, আর ইলমি ইখতিলাফের কাছে গিয়ে আমরা কঠোর শাদ্দিদ হয়ে যাই, এই জন্য এটা সুন্নাত বিরোধী নয়। সুনান আবু দাউদ হাদিস নং চার হাজার পঞ্চাশ, আল্লাহ নবী একদিন মসজিদে প্রবেশ করেছেন, দেখছেন একজন সাহাবী বুক পেড়ে দিয়ে মসজিদে শুয়ে আছে। আল্লাহ নবী গিয়ে এক লাথি মেরেছে, ওঠ! এইবার জাহান্নামে মেরে শুয়ে থাকে। নবী লাথি মেরেছে সাহাবীকে। কেন? শরীয়তের বিরোধী কেউ কিছু করবে আল্লাহ নবী সহ্য করতেন না, লাথি মেরে তুলে দিয়েছে। আমরা কি তাদেরকে লাথি মেরেছি? তারা যেভাবে সুন্নাতকে পদদলিত করে তাকে লাথি মারা দরকার, কিন্তু আমরা তো তা করি না। অথচ নবী এ কাজ করেছেন। সুনান দারেমি হাদিস নম্বর একশো ছেচল্লিশে একটা রেওয়াজ পাওয়া যাচ্ছে, ওমর ইবনুল খাত্তাবের কাছে একজন ব্যক্তি, একজন সাহাবী কোরআনের মুতাশাবিহাত আয়াত নিয়ে মাতব্বরি করছে, ব্যাখ্যা করার চেষ্টা করছে। মুতাশাবিহাত মানে ওই যে সূরা আলে ইমরানের সাত আট নম্বর যে আয়াতগুলো আছে, যে কোরআনের দুই ধরনের আয়াত আছে, একটা হচ্ছে অস্পষ্ট আয়াত, যে আয়াতের কোনো ব্যাখ্যা করতে কেউ পারবে না, ওই যে আলিফ লাম মিম, এই আয়াত নিয়ে এখন মাতব্বরি করছে। কে করছে বলেন তো ভাইজান? ওমর বিন খাত্তাবের কাছে একজন সাহাবী এসে ওমর বিন খাত্তাবকে যখন এই খবর পৌঁছিয়েছে, উনি সঙ্গে সঙ্গে ওই সাহাবীকে ডাকতে পারছে, এই কে এরকম মুতাশাবিহাত আয়াত নিয়ে এই উল্টোপাল্টা ব্যাখ্যা করছে, তাকে ধরে নিয়ে আসো। ওমর বিন খাত্তাব পাঠিয়েছে, ধরে নিয়ে আসছে। আর ওমর বিন খাত্তাব খেজুরের ডাল পেরে রেখে দিয়েছে।
কথা বুঝতে পারলেন? একদম খেজুরের ডাল রেডি করে গেছে। যখনই আসছে, কে তুমি? তো আমি আল্লাহর বান্দা। বলছে আমিও আমার আল্লাহর বান্দা। তুমি মুতাশাবিহাত আয়াত নিয়ে ব্যাখ্যা অপব্যাখ্যা করছিলে যে আমি এই কাজ করেছি। ওমর বিন খাত্তাব তাকে একদম ধরে, একদম ওই যে খেজুর গাছের ডাল বুঝেছেন, কাঁটাযুক্ত ডাল ধরে দুম দাম পেটাতে লেগেছে, বেধড়ক পেটাচ্ছে। বুখারীর বর্ণনা আসছে যে ওর শরীর থেকে রক্ত বের হতে শুরু করে দিয়েছে। সরি, এটা হচ্ছে সুনান দারিমির বর্ণনা, রক্ত বের হতে শুরু করেছে। আর সঙ্গে সে সাহাবী বলছে যে ওমর ছেড়ে দাও, ওমর ছেড়ে দাও, আর জিন্দিগিতে কাজ করবো না। হুজাইফা বিন ইয়ামেনের কাছে যখন তিনি শাসক ছিলেন, তিনি পানি চেয়েছেন, তো তার সম্মানের জন্য একজন সাহাবী, তার নাম আসেন হাদিসে, সে একটা সন সন রূপা পাত্রে তিনি পানি দিয়েছেন তাকে, আর সঙ্গে সঙ্গে পানির পাত্রটা নিয়ে ধরে একদম জোরে মুখে মনে মেরে দিয়েছে। তোমাকে আমি এর আগে নিষেধ করিনি, আল্লাহ নবী বললেন, বলেছেন তুই রেশমি কাপড় পরা যাবে না, আর এই পাত্রে পানি পান করা যাবে না, তারপর তুমি দিচ্ছ, তোমাকে নিষেধ করিনি। মানে শরীয়ত লঙ্ঘন হয়েছে, সামনে বসেছিল এমনটা নয়। তাই কঠোর হওয়া, যখন শরীয়ত হক আছে এই সময় হক কথা কঠিনভাবে বলতে হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এমন কয়েকশো ঘটনা আছে। ওমর বিন খাত্তাবের সামনে একটু সুন্নাতের উল্টাপাল্টা হয়ে গেলে একদম রেডি হয়ে যেত, আয় তোকে দেখছি আয়, এরকম একটা ভাব। তাই ভাই আমরা অত কঠিনও হই না। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
আমার স্বামী টিভি ডিশ লাইনে ব্যবসা করে, এই ব্যবসা কি বৈধ হবে? যদি বৈধ না হয় তাহলে আমার করণীয় কি?
আপনার স্বামী ডিশ লাইনের ব্যবসা করে, এখন এই ব্যবসাটা করা যাবে কি যাবে না? এখন দেখতে পাই এই কেবল চ্যানেলের মধ্যে কয়টা চ্যানেল আছে যেটা হারাম আর কত অংশ আছে যেটা হালাল, কথা বুঝতে পারছেন? যদি সিংহভাগ অধিকাংশ যদি হারাম জিনিসই দেখানো হয় তাহলে এই ব্যবসাটা করানো যাবে না। কথা বুঝতে পারছেন? দেখা যাচ্ছে টোটাল বিশখানা চ্যানেল আছে, তার মধ্যে আঠেরোখানা চ্যানেল আছে খারাপ আর দুটো চ্যানেল আছে ভালো, দরকার নেই, ছেড়ে দেন। আর দেখছেন যে না আঠেরোটা আছে ভালো, দুটো আছে খারাপ, তাহলে আপনি এই ব্যবসাটা করতে পারেন, ভালো দিকটা বেশি আছে, এই জন্য দুটো কেউ যদি করে মানে দেখে সে নিজে গুণাগার হবে, একের পাপের বোঝা আল্লাহ আরেকজনের উপরে বাড়তাবে না। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর পনেরো। শুক্রিয়া।
টঙ্গীর ইজতেমায় গেলে নাকি হজের সওয়াব হয়, বিস্তারিত জানাবেন।
টুঙ্গির ইজতেমাতে গেলে নাকি হজের সওয়াব হয়, এটা বিস্তারিত জানাবেন। এটা সম্পূর্ণ গাঁজাখুরি কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ বানোয়াট কথা। টুঙ্গির কথা কোরআন হাদিসে কোনো জায়গাতেই নাই। টুঙ্গি ট অক্ষরই কোরআনের আয়াতে কোনো হরফে আরবি বর্ণমাতে ট বলে কোনো অক্ষর আছে? চাচা টুঙ্গি যদি লিখতে হয় ট অক্ষর লাগবে না? এখন আলিফ বা তা সা জিম হা খা পড়েন তো ট বলে কোনো অক্ষর আছে? আরে টও নাই আর পয়ের পীরের পও নাই। তার মানে কি বোঝা যাচ্ছে? Made in Bangladesh. এটা কি? এটা মেড ইন বাংলাদেশ। হজের সোয়াব যদি নিতে হয় টুঙ্গিতে গেলে হজের সোয়াব হবে না। আর কেউ যদি এই বিশ্বাস করে যে ওই টুঙ্গিতে গেলে হজের সমান নেকি হবে, হজের সমান নেকি না, ওর চাইতে ডবল গোনা হবে এই আকিদাকে পোষণ করলে।
আর এমনি জামাতে যাওয়া, দিনের ইলম অর্জন করা, শোনার জন্য কোনো মজলিসে যাওয়া, এ ব্যাপারে একাধিক হাদিস আছে, সমস্যা নেই, কথা বুঝতে পারছেন? অনেক হাদিস আছে, কিন্তু টুঙ্গির ওটাকে খাস করে দেওয়া এটা মারাত্মক অন্যায় কথা, মারাত্মক অন্যায় কথা। তবে আমরা বলি, যেহেতু টঙ্গীর এই ইজতেমাতে কোরআন সুন্নাহর খিলাফ অনেক কথা হয় এবং তাদের আকীদা, তাদের মানহাজ, তাদের তাসাউফ যেগুলো বলা হয়, এগুলো সবগুলো অধিকাংশগুলো মিথ্যা, জাল, অনেক কেচ্চাকারী শোনানো হয়। এগুলো যেহেতু আকীদা ভ্রষ্ট অনেক কিছুই শেখানো হয়, তাই এই টঙ্গীর ইজতেমাতে যাওয়া থেকে দূরে থাকবেন। কথা বুঝতে পারছেন? তারা যাচ্ছে, তারা যাক, তারা ওটাকে সহি মনে করছে, যাক, খবর তুমি বুঝে নিবে মৃত্যুর পরে কারা হক ছিল কারা বাতিল ছিল। শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইরান।
আমার ছেলে ক্যান্সারে মারা গেছে, আমি তার জন্য সিজদায় গিয়ে জানাজার দোয়া পড়ি, এ দোয়া পড়া যাবে কি?
আর একটা টঙ্গীর ইজতেমার সঙ্গে একটু যুক্ত করে দিই। আপনাদের আপনাদের রংপুরের রংবাজ বক্তা, নাম রেখেছি প্লে বয়, চেনেন তো নাকি? ও একটা আলোচনাটা বলছে যে আহলে হাদিসরা তারা বলে টঙ্গীর ইজতেমাতে যাওয়া যাবে না, বলছে আহলে হাদিস এরা যারা আছে এদের মাথায় নাকি পোকা হয়ে গেছে, মানে কত বড় বদমাশ আমরা আহলে হাদিস। হ্যাঁ হ্যাঁ, প্লে বয়। বিষয়টা হচ্ছে এই কথা যদি এই স্ট্যান্ডার্ডে যদি আহলে হাদিসদেরকে যদি মানে এমন বলে, তা আমাদের প্রশ্ন, তাবলিগ জামাত এখন দুই ভাগে ভাগ, কয় ভাগে? একটা সাদপন্থী, একটা জুবায়েরপন্থী। ওই রংবাজ বক্তাকে বলবো, তোমরা সাদপন্থীদের তাবলিগকে কেন নিষিদ্ধ করছো? কেন করছো? তোমরা জুবায়েরপন্থী তাবলিগ টঙ্গীর ইজতেমা হচ্ছে, এটা তোমরা পক্ষে, কিন্তু সাদপন্থীর বিপক্ষে। তার মানে তাবলিগের যদি আমরাও যদি বিরোধিতা করি, ইজতেমার বিরোধিতা করি, তোমরাও করছো। করছে কি করছে না? ওরা বলছে যে সুন্নাত যদি শিখতে হয় তাবলিগ জামাতে চলে যান, সুন্নাত শিখে বাড়িতে পাঠিয়ে দেবে। সুন্নাত না বেটা, বেদাত শিখে তোমাকে বাড়িতে পাঠাবে। যদি তাবলিগে তুমি যদি চল্লিশ দিনের জন্য চলে যাও, তোমাকে সুন্নাত শেখাবে না, নবীর কবর থেকে হাত বেরিয়ে রুটি দেয়, পীর বুজুর্গদের এই ঘটনা তোমাকে শুনে মুশরিক বানাবে। আচ্ছা না না কথা বলেন। এখন আমরা বলবো তাবলিগ জামাতে যদি যাই সুন্নাত শেখার জন্য, কোন তাবলিগে যাওয়া, সাদপন্থী না জুবাইরপন্থী? তোমরা তো জুবাইরপন্থী, সরি সাদপন্থী তাবলিগদেরকে মেরে রক্তাক্ত করে দিয়েছো, তারপরে তোমরাও তাবলিগ জামাতকে ভুলই মনে করো, মনে করে কি করে না কথা বলে? ওরা ভুল মনে করে। তো তোমরা মনে করছো জুবাইরপন্থী যারা আছে তারা বলছে সাদপন্থী এরা হচ্ছে বাতিল, এরা কি? এরা বাতিল, এদের তাবলিগ জামাত বর্তমান বাংলাদেশের শেখ আমাদের আমার কিউর বয় রেজাল্ট করে আবার বলছে যে একটা ইজতেমা সেটা হচ্ছে জুবাইরপন্থী তাবলিগ, সাদপন্থীদের কোনো স্থান বাংলাদেশে নাই। সাদপন্থীরা একই কথা বলছে, জুবাইরপন্থীর কোনো স্থান নাই। তো মারামারি গোতাগুতি তো তোমরাই করছো, আমরা করছি? বাতিল বাতিলের সঙ্গে ঝামেলা করছে এখন, কথা বুঝতে পারছেন না ভাইজান? পায়খানা গুহের সঙ্গে কম্পেয়ার চলছে এখন। শুক্রিয়া।
আমি একজন মহিলা, আমার গ্রামের মহিলাদেরকে আমি আমার বাড়িতে দিন শিক্ষা দিই, কিন্তু এখন জায়গা সংকুলান হচ্ছে না, এমত অবস্থায় মসজিদে দিন শিক্ষা দিতে পারবো কি?
আপনি একজন মহিলা, বাড়িতে আপনি দিন শিক্ষা চর্চা করান, পারছেন না, মসজিদে করতে পারবেন কি পারবেন না? যদি অ্যাকচুয়ালি না পারেন, মসজিদে আপনি দিন শিক্ষার ব্যবস্থা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেখানে পর্দা মেনটেন করা, মেয়েরা নাপাক আছে না পাক আছে এগুলোকে মেনটেন করা, শরীয়তে যেগুলো নাজায়েজ জিনিস সেগুলো থেকে বিরত থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, বাড়ি উত্তম। কথা বুঝতে পারছেন? বাড়ি উত্তম। যদি একদিনে এত বেশি মহিলারা হয়ে যায়, দুদিন করে ফেলেন। কি বললাম? দুদিন, ফিফটি ফিফটি করে নেন, তারপরে মসজিদ থেকে দূরে থাকেন। কেউ করলে এটা নাজায়েজ নয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মানুষকে তার নিজের বাড়ি থেকে সাহাবীদেরকে বিভিন্ন কোরআন সুন্নাহর বিভিন্ন ব্যাখ্যা, হাদিস, হাদিসে মুবারাকা এগুলো বলতেন। সে বুখারী নিরানব্বই, একশো, একশো এক পর পর হাদিসগুলোতে আছে। শুক্রিয়া।